আসলে ছোটবেলার যে বাপ মা যে বিয়ে শাদি দেয়, আসলে ছোটবেলার বিয়ে কিন্তু কখনোই টিকে না। যেমন আমার কথা আমি বলি, আমারও ছোটবেলায় বিয়ে হয়েছিল, আমারও সুন্দর একটা ফুটফুটে একটা সংসার ছিল। আমার সেই সংসারে আমার সুখের কোনো অভাব ছিল না। কারণ আমি মনে হইতেছে কি যেন এত সুখ মনে হয় আমি কোথাও পাইনি যে আমার সেই সংসারটায় আমার এত সুখ ছিল। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার প্রবাসে আইসা মানুষের বাড়ির বাথরুম ধুইতে হইব। যদি তখন এই বুদ্ধিটা যদি আল্লাহ পাক যদি তখন আমাকে দিত, তা হয়তো মনে হয় আমার এই সংসারটা বা এলোমেলো হইতো না বা বাচ্চা কাচ্চা এক এক দিকে এরকমের থাকতো না। কারণ আমি তখন বুঝিনি। আর আবার বলতে কি, ছোটোবেলা বিয়ে দিলে মানুষ তেমন একটা বোঝে না সংসার কী জিনিস, শ্বশুর শাশুড়ি কী জিনিস। এখন যেমনটা বুঝি, আহারে আমারও একটা সংসার হইব, আমি সংসারে এরকমের কর্ম ওইটা দিয়ে সাজামো বা এরকমের কর্ম, এই চিন্তা ভাবনাটা কিন্তু তখন ছিল না। ছিল না বিধায় কিন্তু আমার সংসারটা এলোমেলো হয়ে গেছে। যা কিছু কিছু সংসারে কিন্তু আমাদের কিন্তু কুটনি বুড়ি কিন্তু থেকেই যায়। তাহলে গিয়ে আমার শ্বশুর শাশুড়ি কিন্তু থাকে এরকম অনেকটাই, কিন্তু শ্বশুর শাশুড়ির জন্য কিন্তু সংসারটা ভেঙে যায়। কিন্তু এরকমের সব সংসারই কেউ না কেউ ভালো মন্দ এরকমের থাকেই। তো আমার কথা হয়েছে কি, আমি যাদেরকে বলবো যে আপনারা কখনো ছোটবেলায় কখনো কাউকে বিয়ে দিবে না, বিয়ে দিয়ে জীবনটা তার কোনো নষ্ট করবে না। যার যখন বিয়ের বয়স হবে তখন দেখা ভালোভাবে একটা বিয়ে দিবেন, সংসার করতে পারবো। কিন্তু এই যে আমরা ফুটফাট করে যে বিয়ে দিয়ে দিই, পরে কিন্তু এটা কিন্তু একটা আয়সা পড়লে কিন্তু একটা কলঙ্কিনী কলঙ্কিনী মনে হয়, মাথার ভিতরে একটা বোঝা নিয়ে চলতে হয়। আসলেই কিন্তু বাস্তব কথা এটা। আসলে মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট হবে পিছনে, তাই পিছনে কি হয়েছে না হয়েছে ওগুলো কখনো ফিরে তাকাতে হবে না, কারণ ওগুলো কখনো ফিরে তাকাবেন না, তাহলে জীবনে কখনো।